সো গাইস, কলকাতা থেকে আসার পর দেখলাম ঠাম্মি টেবিলের উপর খাচ্ছে। এবার ভাবলাম ঠাম্মির জন্য একটা ছোট্ট একটা সেলফি হয়ে যাক। মানে ঠাম্মি বলতে আমার বাবার মা। এবার ওখানে বসে খাচ্ছিলো, তাই বললাম দিদা একটা ছবি তুলবো। দিদা বলছে আমি দাঁড়িয়ে আছি, ছবি তুলবি? ওকে তুলি। এবার মা আর আমার ছোটো কাকাই এখানে টেবিলের উপর খেতে বসছিলো। মাকে বললাম, ভাবলাম একটা মায়ের সঙ্গে ছবি তুলি, কিন্তু ছবিটা ঠিক মতো তুলতে পারিনি। তবুও আমার ফ্যামিলির জন্য একটা ছোট্ট ভিডিও পোস্ট করছি ইউটিউবে।
আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনা। অভিমানী মন আমার চায় তোকে বারে বার, অভিমানী মন আমার চায় তোকে বারে বার, তাই বলি আয় রে ছুটে আয়। তোর মন পাড়ায় থাকতে দে আমায়।
Hello, so guys, my all family.
আমি করে দেখবো আর ডাকবো ইশারা।
So guys, রিসেন্টলি কলকাতা থেকে কালকে অনেকটা দেরি হয়ে গেছে। আসার পরে যখন দেখি সব বৌদিরা ঘরে এসে গেছিলো মায়ের কালী পুজো, কালকে একটা ছোট্ট আর পুজো ছিল।
আমার
পুজো থাকার পরে সব বৌদিরা সেজে গুজে সব, আর কি বলবো গাইস, অ্যাকচুয়ালি হাসির কান্না। তো বলছে ছোটো ভাই একটা ছবি তোলো, তো ছবি তুলছিলাম। তোলার পরে ভাবছি বৌদি বলছে, বৌদিটাকে কালো করে দেবো ভাবছিলাম ছবিটাকে পুরো। দিয়ে ভাবলাম না, যদি কালো করে যদি আমার ইউটিউব চ্যানেলে যদি বৌদিরা দেখে তাহলে আমাকে অনেক গালাগালি করবে। এই জন্য আমি কোনো কিছু নোটেশন কিছু দিইনি, কোনো কিছু কমপ্লেনও করিনি, জাস্ট ছবিটা ফ্রেশ করে পোস্ট করেছি। এবার বৌদিরা তো দেখবে, এবার জানি না কি রিয়াকশান হবে। সো ক্ষমা করে দিও বৌদিরা, কেন কি ছবিগুলো এভাবে তোলা হয়নি, কিন্তু রাগানোর জন্য তোমাদের করেছিলাম। সো গাইস, যখন কলকাতা থাকতাম তখন কলকাতা বন্ধু বান্ধব অনেকে এবার করছিল, প্লাস আমার বন্ধু বান্ধব বৌদিদের হয়ে গেছে।
সো গাইস, এবার বন্ধু বান্ধব বলছে আসতে, অলরেডি আমি পৌঁছে গেছি। মায়ের হাসি, my heartbeat, মা I love you মা।
আমার মা বলছে এই ড্রেস পরে তোকে যেতে হবে। তো আমি ভাবছিলাম যাবো না এই ড্রেস পরে, কিন্তু আমার প্রিয় ড্রেসটা এগুলোই।
সো গাইস, অ্যাকচুয়ালি আমি এই আগের ড্রেসগুলো পরেছিলাম মায়ের জন্য, এই ড্রেসটা মায়ের ফেভারিট।
তো মার জন্য ড্রেসগুলো পরতে হয়েছে, কিছু করারও নেই, কেন মায়ের কথা তো শুনতেই হবে, না শুনলে আবার রাধারানী ভাই পুরো রেগে ফায়ার করে দেবে।
এই ড্রেসগুলো আমার ভালো লাগে, মার জন্য এই ড্রেসগুলো পরতে হয়েছে এবং এই ড্রেসটা মার জন্য পরতে হয়েছে এবং পুজো ছিল তাই পরতে হয়েছে।
তো পুজো হয়েছিল আমার দাদা বাড়ির কালী পুজো, তাই কলকাতা থেকে বলেছিল কালকে রাতেই তোকে বাড়ি অনেকটা লেট হয়ে গেছে, কোম্পানি থেকে ছুটি দিয়েছিল না, কী করবো কিছু করারও ছিল না, অনেকটা দেরি হয়ে গেছে।
মাও বলেছিল যে মায়ের একটা আদেশ পালন করতেই হবে, যদি না করি তো রেগে গেছে মেয়েরা। পাশে যেহেতু ছোটো দাদা কালী পুজো মানসিক ছিল, তাই কলকাতা থেকে এসে একটা ছোটো ভিডিও করলাম।
তাই আসার পর একটা ছোট্ট একটা ভিডিও করে সবার জন্য ছাড়লাম।
আমি চুপটি করে দেখবো আর।